ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার পর থেকে অনেক গল্পই কানে এসেছে ভীতিকর, রোমাঞ্চকর বা গা ছমছমে। জগন্নাথ হলের প্রেতাত্মা, ফুলার রোডের অদ্ভুত ছায়া, কার্জন হলের ছাদে সন্ধ্যার পর পায়ের আওয়াজ, এই সব কিছুর মাঝেও সবচেয়ে বেশি আমাকে ছুঁয়ে গিয়েছিল শহীদুল্লাহ হলের পুকুর নিয়ে কথাগুলো। সেই পুকুর যা হলের ঠিক মধ্যিখানে নিঃশব্দে একখণ্ড কালো জল নিয়ে শুয়ে থাকে। প্রথম কয়েক মাস বুঝতে পারিনি সবাই কেন রাতে একা পুকুর পাড়ে যেতে নিষেধ করে, কেন হলের সিনিয়ররা এত নিশ্চুপ হয়ে যায় যখন জিজ্ঞেস করি, “ভাই, সত্যিই নাকি এখানে রাত 12টার পর কারো কান্না শোনা যায়?” তাদের চোখে এক ধরনের অস্বস্তি দেখতাম, যেন কোনো গোপন সত্য তারা নিজেরা বহন করছে, যা প্রকাশ করলে বিপদ হতে পারে। কেউ স্পষ্ট করে বলতো না। বলে শুধু, “দেখিস না, বিশ্বাস করিস না, বা জায়গাটা রাতের পর মানুষ ডাকতে পারে।” আমি তখন হাসতাম, বুক ফুলিয়ে বলতাম, “সব মনের ভুল, মনস্তত্ত্ব।” এখন আর হাসি আসে না। কারণ যা আমার সাথে ঘটেছে আজ আমি বলছি। যদি না বলি তবে সেই শীতল ভেজা কান্নাটা এখন আমার ঘুমের মধ্যে এসে দাঁড়ায়, কানের কাছে খুব ফিসফিস করে করে। দিনটা ছিল জানুয়ারির শেষ, ঢাবির শেষ শীত তখন গভীর। কনকনে বাতাস যেন ব্লেডের ফলার মতো ত্বকে আঁচড় কাটত। আমি ছিলাম দ্বিতীয় বর্ষের ছাত্র, রুম 27B, পশ্চিম দিকের করিডোরে। পরীক্ষার সামনে। কগনিটিভ সাইকোলজির কঠিন নোটগুলো মাথায় ঢুকছিল না। রুমে সবাই ঘুমিয়ে পড়েছে, লণ্ঠনের মতো জ্বলছে শুধু টেবিল ল্যাম্প। দমবন্ধ লাগছিল। তাই রাত 11:30 নাগাদ ভারী জ্যাকেট চাপিয়ে নোটপত্র আর বই নিয়ে বের হলাম পুকুর পাড়ে, একটু খোলা হাওয়া আর নিস্তব্ধতায় আশায়। পরিবেশটা অদ্ভুত শান্ত। হলের দিকে আলো জ্বলছে, সেখানে জীবনের উষ্ণতা। কিন্তু পুকুরের দিকে নামলে আলো কমে আসে, যেন একটা অদৃশ্য রেখা ভেদ করে এক ভিন্ন জগতে প্রবেশ করলাম। জলটা কেমন অস্বাভাবিক স্থির, একটুও ঢেউ নেই, বিন্দুও না। যেন বিশাল একখণ্ড কালো কাচ যা তার নিচে কী আছে তা লুকিয়ে রেখেছে। দূরে দক্ষিণ কোণে দুইজন ছাত্র গল্প করছিল, তাদের চাপা কণ্ঠস্বর ভেসে আসছিল, “এখানে আগেও অনেকে ডুবে মারা গেছে নাকি?” “হ, কিন্তু কয়জনের তো লাশই পাইনি। শুধু নাকি বই খাতা পাওয়া গেছিল পাড়ের দিকে।” আমি হেসে ফেললাম। লোককথা, অতিরঞ্জন আমি কিছুতেই বিশ্বাস করতাম না। এসব দুর্বল মনের মানুষের বানানো গল্প। কিন্তু সেদিন প্রথমবার আমার মনে হলো, পুকুরটা যেন তাকিয়ে আছে, শিশুদের মতো নিষ্পাপ না, বরং ক্ষুধার্ত কারো মতো অন্ধকারে ঢাকা এক প্রাচীন সত্তা যা সুযোগ খুঁজছে। 12:30টার একটু পরে দুজনেই উঠে গেল, তাদের আলোচনা শেষ। পুরো এলাকা নিস্তব্ধ। নিস্তব্ধ নয়, বরং এক ভয়ঙ্কর নীরবতা, যা কানে তালা লাগিয়ে দেয়। আমি এখন একা, একমাত্র শব্দ আমার পেনের খসখস। নোট লিখতে লিখতে হঠাৎ শুনলাম চুপ চুপ, পানি নড়ল যেন। খুব চাপা ভীরু একটা শব্দ যা এই গভীর নীরবতায় অস্বাভাবিক। তারপর একটা শব্দ, যেন কেউ পানির ভেতর থেকে খুব চাপা স্বরে কান্না চেপে রেখেছে, উ প্রথমে ভাবলাম কল্পনা, শীতের বাতাস বা আমার কানের সমস্যা। কিন্তু শব্দটা আবার এলো, এবার স্পষ্ট। এত গভীর, এত বিষণ্ণ, এত ঠান্ডা একটা কান্না যেন বুক থেকে উঠে আসছে। গলা শুকিয়ে গেল, আমার কপালে বিন্দু বিন্দু ঘাম জমল, অথচ শীতের রাত। আমি উঠে দাঁড়ালাম। আলো নেই পাশে, শুধু চাঁদের আলোয় এলাকা কেমন ফ্যাকাশে। পুকুরের মাঝখানের দিকে তাকিয়ে দেখি জলের ঠিক উপরে খুব ক্ষীণ একটা ছায়া, খুব পাতলা, একজন মানুষের মতো, খুব অস্বাভাবিকভাবে লম্বা, যেন জলের উপর দিয়ে উঠে এসেছে। আমার পা ঠান্ডা হয়ে গেল, মনে হলো কেউ বরফের জলে ডুবিয়ে দিয়েছে। হঠাৎ ছায়াটা 2 সেকেন্ডের জন্য স্পষ্ট হলো। মনে হলো একজন তরুণ, ভেজা। মুখটা দেখা যায় না, শুধু চোখ দুটো অস্বাভাবিক সাদা, ফাঁপা, যেন তারা তোমার ভেতরটাকে দেখে ফেলছে। মনে হলো সে আমাকে নয়, বরং আমার আত্মাকে গভীরে কী আছে তা খুঁজছে। আমি পেছনে দৌড় দিতে যাব, ঠিক তখনই শুনলাম শব্দটা, বাঁচাও। ঘাড়ের সব লোম দাঁড়িয়ে গেল। শরীর অবশ, কিন্তু মস্তিষ্ক চিৎকার করে বলছে দৌড়া। কিন্তু পা নড়ছিল না, যেন কোনো অদৃশ্য শিকল দিয়ে বাঁধা। পানি আবার নড়ল। ছায়াটা ধীরে ধীরে সামনে এসে হঠাৎ ফুট করে মিলিয়ে গেল। আমি জ্ঞান ফিরতে দৌড় দিয়ে রুমে ফিরে এলাম। কাঁপতে কাঁপতে দরজা বন্ধ করলাম। সে রাতে আর ঘুমাতে পারিনি। পরের দিন দুপুরে ঠিক করলাম সিনিয়রদের একজনকে বলবো, পরে পেছনে হাসাহাসি যাই হোক। আমি যার কাছে গেলাম সে ছিল শান্ত স্বভাবের, তৃতীয় বর্ষে, নাম শফিক ভাই। খুব যৌক্তিক এবং মাটির মানুষ। যখন বললাম রাতে পানি থেকে কান্না শুনেছি, তার মুখের রং বদলে গেল, তার চোখ দুটি স্থির হয়ে গেল, যেন সে আমার সামনে নয়, বরং আমার পেছনে থাকা কিছু দেখছে। সে চুপ করে বলল, বস, তুই জাস্ট ভাগ্যবান যে তোরে ডাক দেয় নাই। আমি অবাক, মানে? সে ধীরে ধীরে বলল, ভাই, এই পুকুরে অন্তত চারজন ছাত্র ডুইবা মারা গেছে 90-এর দশক থেকে। দুর্ঘটনা, আত্মহত্যা, রহস্যজনক নিখোঁজ সব আছে। কিন্তু ভয়াল বিষয়টা হলো সবাই নাকি শেষ মুহূর্তে কারো আওয়াজ শুনছিল। কেউ নাকি নিজের নাম ধরে ডাকছিল, কেউ নাকি বলে পানি এত ঠান্ডা, আমাকে উঠতে দে। অনেক রাত অনেকেই শুনছে, কিন্তু সবাই বলে না, কারণ যত বেশি বলবি তত বেশি ওগুলো তোর স্বপ্নে আসবে, তোকে খুঁজবে। তার চোখে সত্যি আতঙ্ক ছিল। এই আতঙ্ক অভিনয় হতে পারে না। আরেকটা কথা বলল যা আজও আমার মনে গেঁথে আছে। সবচেয়ে খারাপ রাত হলো বৃহস্পতিবার আর ৭১-এর শহীদ দিবসের আগের রাত। তখন নাকি পানির নিচে অনেকজন ছায়া দেখা যায়, তারা নাকি নতুন কাউকে চায়। আমি নির্বাক। আমার যৌক্তিক মনস্তত্ত্বের দুর্গ যেন এক ফুঁয়ে উড়ে গেল। ভাবলাম ভুল শুনেছিলাম, ঠান্ডা লেগেছিল বা অতিরিক্ত পড়ার চাপ ছিল। কিন্তু 3 দিন পর আবার সেই অনুভূতি হলো, আমাকে যেন কেউ ডাকছে। আমি যেন এক অদৃশ্য চুম্বকের টানে আবার সেই পাড়ের দিকে গেলাম। রাত 1টা, চাঁদহীন রাত, ঘন অন্ধকার, বাতাসের শব্দ নেই, শুধু পোকামাকড়ের একঘেয়ে ডাক।
হঠাৎ দূরে পুকুরের মাঝ বরাবর ছোট ছোট বুদবুদ উঠতে লাগলো, যেন কেউ নিচ থেকে উঠে আসছে। 10 সেকেন্ড, 20 সেকেন্ড, তারপর পানি থেকে খুব ধীর একটা মুখ বের হলো। অস্বাভাবিক সাদা ফ্যাকাশে মুখ, তার চোখের কোটর দুইটা যেন গভীর গর্ত, যেখানে আলো পৌঁছায় না। কিন্তু ভয়ঙ্কর বিষয় হচ্ছে মুখটা কারো মতো একই, চেনা চেনা। আমি বারবার চোখ মুছে তাকাই। এটা তো আমাদের হলের এক সিনিয়রের মুখ, রিয়াজ ভাই, যিনি এক বছর আগে ডুবে মারা গিয়েছিলেন। সবাই বলেছিল তিনি সাঁতার জানতেন না, তাই ভুল করে পড়ে যান। কিন্তু এখন এই মুখ! আমি অচেতন হয়ে যাব ভাবছি, ঠিক তখন মুখটা ধীরে ধীরে হাসল। এমন হাসি যা মানুষ হাসে না, যেন তার দাঁত নেই, মাড়ি পর্যন্ত ভেসে উঠছে। এক বিকৃত নীরব উল্লাস, আর সেই হাসির সাথে এক বিকৃত কণ্ঠ, পানির ভেতর থেকে উঠে আসা ভেজা আওয়াজ, তুই আবার আইসোস? গলার বাতাস বন্ধ হয়ে গেল, পা যেন কেউ চেপে ধরেছে, এক ইঞ্চিও নড়াতে পারছিলাম না। তারপর সে বলল, তার কণ্ঠস্বর এখন আরও স্পষ্ট, লোভী, এদিকে আয়, পানি এত ঠান্ডা না, শুধু একটু নিচে আয়, আমরা সবাই তোর জন্য অপেক্ষা করছি। আমি জানতাম এক পা এগোলেই শেষ, এক পা মানেই আমি সেই কালো জলের শিকার। চোখ বন্ধ করে যেই উল্টো দিকে দৌড় দেবো, হঠাৎ পাশের ঝোপে কিছু যেন নড়ে ছুটে গেল। একসময় মনে হলো কেউ আমার পেছনে ছুটছে। শব্দ চপ চপ চপ, যেন ভেজা পা দিয়ে দৌড়াচ্ছে, মাটি থেকে জল ছিটকে উঠছে। আমি দৌড় থামাইনি, যতক্ষণ না হলের গেট পেরিয়ে উজ্জ্বল আলোর নিচে এসে হাঁপাচ্ছি। ঘটনার 2 মাস পর আমি পুকুর পাড় দিয়ে যাইনি। হলের পেছনের দিকে গাছতলায় পড়তাম। অনেককে জিজ্ঞেস করেছি, অনেকে হাসে, বলে ভূতের গল্প, অনেকে বলে অতিরঞ্জন। কিন্তু কিছু সিনিয়র ওরা চোখ নামিয়ে ফেলে। আরেকজন সিনিয়র, যিনি গ্রামের বাড়িতে থাকতেন, আমাকে ডেকে বললেন, ভাই, যারা ডুবে গেছে তাদের শেষ ডাকার শব্দটা নাকি পানি চুষে রেখেছে। আর রাতে যখন বাতাস থামে তখন শব্দটা উঠতে পারে। তারা মুক্তি চায় না, তারা চায় সঙ্গ। আরেকজন বিষণ্ণ হাসি হেসে বলল, তুই যে দেখছোস মানে তোরে তারা প্রয়োজন মনে করছে, তুই একজন শিকার। আমি আর রাতে সেখানে যাই না, কিন্তু এখনও মাঝে মধ্যে হলের জানালা দিয়ে কান্নার খুব ক্ষীণ আওয়াজ পাই। শোনার কথা না, তবু পাই। পানি নড়ার শব্দ পাই। আর কখনো কখনো মনে হয় কেউ ধীরে ধীরে ভেজা পা মাটিতে ঠুকছে, আমার রুমের খুব কাছেই, চপ চপ চপ। আজও যারা শহীদুল্লাহ হলে থাকে তারা বলে, রাত 1টার পর পুকুর পাড়ে দেখবি না, যাই দেখবি সত্যি মনে হলেও সাড়া দিবি না, কারণ পানির নিচে চোখ দুটো আজও খুঁজছে নতুন কাউকে, একটা নতুন একটা দেহ, নতুন একটা প্রাণ, নতুন একটা কান্না, যা তারা নিজে টেনে নিতে পারে নিজেদের অনন্তকালের সঙ্গী হিসেবে। এখন তোমার পালা, শেয়ার করো এই গল্পটা, আর সাবধান থেকো। Chop chop chop. লিখেছেন গল্প শহীদুল্লাহ হলের পুকুরের রাত, লিখেছেন মিস আল মারুফ। ধন্যবাদ।